আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে অনার্স ভর্তি ছাত্রছাত্রীদের দ্বিতীয় মেধা তালিকার তারিখ প্রকাশ। দ্বিতীয় মেধা তালিকার তারিখ প্রকাশ। ইনশাল্লাহ আজকে আমি জানানোর চেষ্টা করব, আপনাদেরকে প্রমাণসহ দেখে দেব যে কত তারিখে আপনাদের দ্বিতীয় মেধা তালিকার তালিকাটা প্রকাশ করবে এবং আপনারা দ্বিতীয় মেধা তালিকা কত তারিখের মধ্যে আপনারা পেতে পারেন, ইনশাল্লাহ সেই বিষয়ে জানানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আপনারা অবশ্যই অবগত আছেন, আপনাদের যে প্রথম মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করছে গত 25-26 তারিখে, ইনশাল্লাহ তারই ধারাবাহিকতায় একটা নোটিশ পাবলিশ করা হয়েছিল, যেখানে বলা ছিল ভর্তির ফর্ম, এই যে প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ছাত্রছাত্রীদের ভর্তির ফর্ম পূরণ করতে হবে 28/6/2025 থেকে 15/7/2025-এর মধ্যে, মানে এই তারিখের ভিতরে আপনাদেরকে চূড়ান্ত ভর্তি ফর্ম পূরণ করতে হবে। চূড়ান্ত ভর্তি ফর্ম সহ এর সঙ্গে রেজিস্ট্রেশন ফি বাবদ 565 টাকা 29/6/2025-এর মধ্যে, 25 থেকে 29/6/2025 থেকে 16/7/2025-এর মধ্যে কলেজ কর্তৃপক্ষের কাছে জমা দিতে হবে। এরপরে সর্বশেষ যে বিষয়টা, চূড়ান্ত ভর্তি শেষ হবে বা প্রথম মেধা তালিকার চূড়ান্ত ভর্তির যে কার্যক্রমটা সেটা শেষ হবে 27/7/2025-এ। তো এখন একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই, এই যে এই তারিখগুলো 28 তারিখ থেকে 27 তারিখ পর্যন্ত, অর্থাৎ 28/6/2025 থেকে 27/7/2025-এর মধ্যে আপনাদের আর কোনো নোটিশ পাবলিশ করা হবে না বা এর ভিতরে আপনারা দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট পাবেন না। এই 28 তারিখ বা এই 27/7/2025-এর মধ্যে আপনারা আর দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট পাবেন না। এখন কলেজ কর্তৃপক্ষ এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা কর্তৃপক্ষ আছে তাদের দ্বারা এরকম একটা নোটিশ পাবলিশ হয়েছে বা একটা পোস্ট এরকম যে তারা 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে তাদের এই যে দ্বিতীয় মেধা তালিকার যে কার্যক্রম তারা এটা 5 তারিখের মধ্যে শেষ দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ, এটা তারা এরকম করে জানাইছে। তো কি বুঝলেন আপনারা? অবশ্যই আপনাদের রেজাল্ট 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন দ্বিতীয় মেধা তালিকায়। ইনশাল্লাহ আমি একটা ভিডিওতে জানাইছিলাম কীরকম জিপিএ এবং কীরকম ভর্তি পরীক্ষায় রেজাল্ট করলে আপনারা এই দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাবেন, তারা অবশ্যই এই ভিডিওটি দেখে আসবেন এবং আপনাদের কার জিপিএ কত এবং ভর্তি পরীক্ষায় কে কত পাওয়ার চান্স রয়েছে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি কমেন্টে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আপনারা চান্স পাবেন কি না। তো আজকে ফাইনালি আমরা জানতে পারলাম যে আমাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে পাবলিশ করবে এবং এই দ্বিতীয় মেধা তালিকা পাবলিশ করার আগে 1 তারিখ থেকে 2 তারিখের ভিতরে আপনাদের আরেকটা নোটিশ পাবলিশ করা হবে, যে নোটিশে জানানো হবে যে আপনাদের দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে পাবলিশ করা হবে। আপনারা অবশ্যই দেখেছেন এই প্রথম মেধা তালিকার পাবলিশ করার আগে, অর্থাৎ 26 তারিখে যে আমাদের প্রথম মেধা তালিকার রেজাল্টটা পাবলিশ করছে তার আগের দিন 25 তারিখে একটা নোটিশ পাবলিশ করে জানিয়ে দেওয়া হয়েছিল যে 26 তারিখে 4টার দিকে, বিকাল 4টার দিকে আমরা রেজাল্ট দেখতে পারবো। তো এইরকম একটা রেজাল্টের লিস্ট তারা বা এইরকম একটা নোটিশ লিস্ট তারা পাবলিশ করবে এনইউ অ্যাডমিশন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে ওয়েবসাইটটা আছে সেখানে। ইনশাআল্লাহ আমরা যে কোনো নোটিশ, নতুন যে আপডেটগুলো আসবে ইনশাআল্লাহ আমি ভিডিও আকারে এই চ্যানেলে জানানোর চেষ্টা করব। আশা করা যায় আপনারা বুঝতে পারছেন। দ্বিতীয় মেধা তালিকা অবশ্যই অবশ্যই এই মাস, যে মাসটা চলমান আছে এই মাসটার শেষের দিকে আপনারা পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আজকে কত তারিখ? 4 তারিখ। আজকে 4 তারিখ, এই মাসের শেষ পর্যন্ত, অর্থাৎ এই মাসের শেষের সপ্তাহের দিকে বা এই মাসের শেষ ওই পরের মাসের প্রথম সপ্তাহে আপনারা দ্বিতীয় মেধা তালিকার রেজাল্টটা পেয়ে যাবেন। আশা করা যায় সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখছেন। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিওতে আমি একটা বিষয় বোঝানোর চেষ্টা করেছি, দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কবে পাবলিশ করবে এবং কত তারিখের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। দেখা হবে আবারও নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।